এবং ভীষণ সুন্দরভাবে কাজ করেন পর্দায়। ওনাদের দুজনের রসায়ন এবং উনি যেভাবে করে আসলে নিজেকে প্রেজেন্ট করেন সেটা ভালো লাগার মতো। এবং হয় না যে ওনার অনেক দিনের
ভিউয়ার্স, শুনছেন সজল নূরের কথা। তিনি ঢালিউড কুইন অপু বিশ্বাস সম্পর্কে কি জানালেন, চলুন জানা যাক।
অভিজ্ঞতা, উনি অনেক ভালো জানেন, বোঝেন এই জায়গা সম্পর্কে, এবং ওনার সঙ্গে কাজ অবশ্যই আমি ভীষণ এক্সাইটেড। রিকোয়ারমেন্টস থাকে, সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আসলে চরিত্র অনু তৈরি করার বিষয় আছে, সেই প্রসেসের ভিতরে আছি। যদিও হাতের সময়টা খুব কম, কারণ খুব শিগগিরই আমরা শুরু
চমৎকার করে কথা বলেন সজল নূর, অনেক অভিজ্ঞ একজন অভিনেতা,
করছি। তো দেখা যাক ইনশাআল্লাহ, চেষ্টা করবো একদম সর্বোচ্চভাবে নিজেকে চরিত্রের মতো করে প্রেজেন্ট করতে। ফুয়াদের
ছোট পর্দার খুব নামকরা একজন তারকা শিল্পী।
যেমন রিকোয়ারমেন্টসে কোনো প্রম্পট হবে না, প্রপারলি একদম যে সংলাপগুলো আছে সেগুলো যেন আমরা সুন্দরভাবে পর্দায় আনতে পারি, যে কারণে আসলে প্রিপারেশন চলছে। এবং আবদুল্লাহ জহির বাবু লিখেছেন, খুব সুন্দরভাবে লিখেছেন।
নিজের চলচ্চিত্রের অভিজ্ঞতা বাদ দিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসের চমৎকার অভিজ্ঞতার কথা জানালেন।
যে জায়গাটা বুঝতে পারছি না ওনার সাথে কথা হচ্ছে, সবাই মিলে মানে টিম ওয়াইজ সবাই মিলে একসঙ্গে কাজ করা হচ্ছে। প্রত্যেকটি কাজই আমরা ভীষণ ভালোবেসে করি, প্রচণ্ড চেষ্টা থাকে,
বিনয়ী এই তারকার বাচনভঙ্গি, অভিনয় দক্ষতা অবশ্যই অনেক চমকপ্রদ।
এবং এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে দর্শকদের উপরে। কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমার দর্শকরা যারা আছেন, যারা চলচ্চিত্রের দর্শক আছেন, তারা কাজটিকে পছন্দ করবেন ইনশাআল্লাহ।
বিখ্যাত তারকা আফজাল হোসেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সজল নূর সম্পর্কে খুবই চমৎকার একটি কথা বলেছেন। তিনি বলেছেন, এই ধরনের ছেলেরা যখন চলচ্চিত্রে আসবে, চলচ্চিত্রকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে, ওরাই দেশের সম্পদ। আমি মনে করি চলচ্চিত্রকে বুকে যারা ধারণ করে, যারা বাংলাদেশকে বুকে ধারণ করে, তারা অভিনেতা। একটা দেশের শিক্ষা, সংস্কৃতি, সেই দেশের আচার, ব্যবহার, সাম্য, সৌহার্দ্য সব কিছু প্রকাশ পায় বড় পর্দায় চলচ্চিত্রের মাধ্যমে। যারা এই বোধটুকু ভেতরে লালন করেন, দেশকে যারা ভালোবাসেন, তারা সেভাবেই দেশকে রিপ্রেজেন্ট করেন একটা চলচ্চিত্রের মাধ্যমে। চলচ্চিত্র শুধু একটা গল্প নয়, কিছুক্ষণের বিনোদন নয়, সেখানে সারা পৃথিবীব্যাপী সুযোগ রয়েছে নিজের কালচারকে ছড়িয়ে দেওয়ার, সুযোগ রয়েছে নিজেদের আত্মবিশ্বাসটুকু প্রকাশ করবার, অন্যদের সংস্কৃতির সাথে নিজেদেরকে কম্পেয়ার করবার এবং নিজেদের কাজের যে মাত্রা সেটা কতটুকু সেটা প্রকাশ করবার। আমি মনে করি সজল নূরের ভিতর সেটা রয়েছে এবং দীর্ঘদিনের অভিজ্ঞ ঢালিউড কুইন অপু বিশ্বাস, তার সাথে জুটিবদ্ধ হয়ে দুর্বার যে সিনেমাটি সেটাতে সজল নূর এবং অপু বিশ্বাস নিজেদেরকে প্রমাণ করতে পারবে, এই প্রত্যাশা এবং দোয়া ওদের প্রতি আমার রয়েছে। খুব দারুণ করে কথা বলেন আফজাল হোসেন, তার কথাগুলো অবশ্যই অনেক ভালো লাগলো।